আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফের অনুমতি ছাড়া বিএসএফ গেট না খুললে তারা আসতে পারে না। সেখানে বাংলাদেশি কোনো সাধারণ মানুষ যদি এপারে আসে তিনি কিভাবে আসেন? বা এপার থেকে যদি গরু যায় বা অন্য কিছু পাচার হয়, বিএসএফের মদত ছাড়া সেটা কোনো অবস্থাতেই হতে পারে না। তো সেটাই আমি বলেছি এবং সেই কালকের যে ভিডিওটা, আমার যে দাবি, সেই দাবির পক্ষেই কিন্তু ওই ভিডিওটা কথা বলছে। আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফের অনুমতি ছাড়া বিএসএফ গেট না খুললে তারা আসতে পারে না। সেখানে বাংলাদেশি কোনো সাধারণ মানুষ যদি এপারে আসে তিনি কিভাবে আসেন? বা এপার থেকে যদি গরু যায় বা অন্য কিছু পাচার হয়, বিএসএফের মদত ছাড়া সেটা কোনো অবস্থাতেই হতে পারে না। তো সেটাই আমি বলেছি এবং সেই কালকের যে ভিডিওটা, আমার যে দাবি, সেই দাবির পক্ষেই কিন্তু ওই ভিডিওটা কথা বলছে। আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফের অনুমতি ছাড়া বিএসএফ গেট না খুললে তারা আসতে পারে না। সেখানে বাংলাদেশি কোনো সাধারণ মানুষ যদি এপারে আসে তিনি কিভাবে আসেন? বা এপার থেকে যদি গরু যায় বা অন্য কিছু পাচার হয়, বিএসএফের মদত ছাড়া সেটা কোনো অবস্থাতেই হতে পারে না। তো সেটাই আমি বলেছি এবং সেই কালকের যে ভিডিওটা, আমার যে দাবি, সেই দাবির পক্ষেই কিন্তু ওই ভিডিওটা কথা বলছে। আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফের অনুমতি ছাড়া বিএসএফ গেট না খুললে তারা আসতে পারে না। সেখানে বাংলাদেশি কোনো সাধারণ মানুষ যদি এপারে আসে তিনি কিভাবে আসেন? বা এপার থেকে যদি গরু যায় বা অন্য কিছু পাচার হয়, বিএসএফের মদত ছাড়া সেটা কোনো অবস্থাতেই হতে পারে না। তো সেটাই আমি বলেছি এবং সেই কালকের যে ভিডিওটা, আমার যে দাবি, সেই দাবির পক্ষেই কিন্তু ওই ভিডিওটা কথা বলছে।
আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফের অনুমতি।